Hello friends, welcome my YouTube channel. আবারও একটা নিউ ব্লগে সবাইকে welcome, সুস্বাগতম। তো সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে এইমাত্র একটা ট্রিপে বেরোলাম। তো আজকে যাব আমি বীরভূম। তো আমাদের এখান থেকেই লোডিং করে যাব। তো কি লোডিং করছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলো বেরিয়ে পড়া যাক। তো বন্ধুরা, এইমাত্র আমি লোডিং পয়েন্টে এলাম। তো সকাল থেকে বেরিয়েছি, কিন্তু লোড করতে অনেক পারিনি, কেননা ওয়েদার খারাপ ছিল। তো সারাদিন আমাকে ওয়েট করতে হয়েছিল। তারপরে এই সন্ধ্যের সময় লোড করা শুরু করেছে। তো লোডিং পয়েন্টে এসে গাড়ি লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য। তো লোডিং করা কমপ্লিট হলে আমি এখান থেকে বেরোবো। তো বন্ধুরা, এইমাত্র দাদারা লোড করা শুরু করেছে। তো লোডিং করতে কতটা টাইম লাগে দেখা যাক। লোডিং কমপ্লিট করার পর আমি এখান থেকে বেরোবো। তো বন্ধুরা, আমি লোডিং কমপ্লিট করার পর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান আমি এখন আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো চলো যাওয়া যাক, রাস্তায় গিয়ে কথা হবে। এসেছি ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো আজকের আমাকে প্রায় 300 থেকে 350 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। তো সেই কারণে আমি আজকের প্রথমত ট্যাঙ্কিটা ফুল করিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে ডিজেলের রেটটা হচ্ছে 91 টাকা 31 পয়সা। এই যে আমাদের কাছে ডিজেলটা ভরছে। তো ডিজেল ভরা কমপ্লিট হলে আমি এখান থেকে বেরোবো। গাড়িতে ডিজেলটা ভরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আমাদের তেল গেছে 4738 টাকা মতন। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো আমি এই মুহূর্তে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা আমাকে কেটে নিতে হবে। এই শুধু
5 টাকা দিয়ে যা, এভাবে ক্যামেরা চোদাচ্ছি।
বন্ধুরা, এখন বাজে রাত্রি প্রায় 12:30। তো খুব খিদে পাচ্ছিলো, তাই খাওয়া দাওয়া করবো বলে যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। আর এই যে হোটেলে ভেতরে যাব, খাওয়া দাওয়া করব। তো দেখা যাক কি খাবার পাওয়া যায় ভালো। মুহূর্তে যে কোনামোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা সাঁতরাগাছি হয়ে, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। তো বন্ধুরা, একটানা প্রায় আমি 200 কিলোমিটারের বেশি গাড়ি টেনেছি। তো এই যে গাড়িটা সাইড করে দিলাম, সাইড করে দিয়ে চা খাবো বলে চলে এলাম চা দোকানে। এই যে সবাই মিলে চা খাওয়া দাওয়া করছে। তো চা খাওয়া দাওয়া করার পর আবার এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন ভোর 4টে। তো আমরা এই মুহূর্তে বর্ধমান পালসিট টোল প্লাজা চলে এলাম।
তো টোলে প্রচুর জাম লেগে গেছে। আমরা টোলটা পার করে চলে এসেছি। তো বর্ধমান পালসি টোলটা পারানোর পর এই ন্যাশনাল হাইওয়েটা একটু ভালো ঝাকাস আছে, ওইদিকে তো খুব খারাপ। তো আমরা বীরভূমের রুটে এবার ধরবো, এরপরে এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দেব। ভালো রাস্তাটা পেয়েছি, তারপরে আমাদেরকে কল লাইনে ঢুকে যেতে হবে। তো সেই বিখ্যাত ল্যাংচা মহল, এই শক্তিগড়, এটা আমরা এখন ক্রস করছি। শুভ সকাল বন্ধুরা। তো আমরা ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়ে সিউড়ি রোডটা ধরেছি। তারপরে এই যে ট্রেন চলে এসছে, গেট পড়ে গেছে, তাই এই যে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে বোলপুরের রোডে আছি। তো বোলপুর এখনও 12 কিলোমিটার আর ইলামবাজার 21 কিলোমিটার। তো বোলপুর ক্রস করার পর আমরা সিউড়ি ঢুকবো। সবাই মিলে এই যে মুখ হাত দিয়ে ফ্রেশ হলাম, এবার আর এক কাপ করে চা খাবো, তারপরে আবার বেরিয়ে যাব। তো আমাদের এখনও পৌঁছতে প্রায় 50 থেকে 55 কিলোমিটার রাস্তা বাকি আছে। তো বর্তমান এটা বোলপুরেই আছি আমরা। তো বন্ধুরা, আমরা এই যে বীরভূমের সিউড়ি বাস স্ট্যান্ডটা ক্রস করছি এই মুহূর্তে। আমরা অ্যাকচুয়ালি যাব পাথর চাপড়ি। তো এখান থেকে আর 12 কিলোমিটার দেখাচ্ছে আমাদের লোকেশানে। তো সিউড়ি বাস স্ট্যান্ডটা খুব বড়, মার্কেটটাও বড় বেশ। তো বন্ধুরা, ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো এখানে এসে আমি গাড়ি লাগিয়ে দিচ্ছি সাইডে। তো দেখা যাক কখন আমাদের গাড়ি খালি হয়। ব্রাশ করে মুখ হাত ধুয়ে এলাম, এবার একটু নাস্তা করব। তো আমাকে আরও এখানে একদিন কাটাতে হবে, তারপরে আবার আমি বাড়ি যাব। তো এই দেখো আমাদের সকালের নাস্তা, ছোলা মুড়ি চপ আর কি সুন্দর একটা প্লেট দিয়েছে কাগজের।